হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel Bengali vlog. এখন বাজে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর কালকে তো মাটন রেডি করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। আর দেরি হওয়ার পর রাত্রেবেলায় তো গোটা গোটা রাত ইউবের পুরো একদম শরীর খারাপ, কাশতে কাশতে একদম পুরো একদম ওর হালাত খারাপ হয়ে গেছিলো, ভমিটিংও হয়েছিল। তো আজকে এই জন্য ইউবকে স্কুল নিয়ে যেতে পারছি না, আর মনরা চলে গেছে স্কুল। আর এখান থেকে আমি নিজের ব্লগটা এখন স্টার্ট করছি। তো আমি এখন যাচ্ছি আমাদের এই সোসাইটির মধ্যে যে ডিপার্টমেন্টাল স্টোর আছে সেখানে যাচ্ছি এখন। কিছু বাড়ির কিছু জিনিসপত্র রুম্পা আনতে বললো, জাস্ট মুড়ি যেরকম একটু পেঁয়াজ এসব কিছু শর্ট পড়ে গেছে, সেগুলো এখন যাচ্ছি এখন আমাদের ডিপার্টমেন্টাল স্টোর বা নিয়ে নিই এখন সব এখন যাই নিয়ে। তো সব কিছু আমার নেওয়া হয়ে গেল, যা যা যাবতীয় গ্রসারি বলেছিল সব নিয়ে নিলাম। এবার ফিরছি বাড়ি। এবার
Hey guys, good morning, welcome back to my Bengali vlog channel. কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ Vlog নিয়ে তোমার কাছে, তোমাদের কাছে। তো এখন মানে একটা সকাল সকাল এখন বাজছে বারোটা দশ দশ পনেরো এমনি বাজছে। কি একটা প্রবলেম হয়ে গেল আমার, ক্যামেরাটা হঠাৎ করে আমি এখানে চার্জে দিয়ে থাকি, এখানে সবসময় চার্জে দিই ক্যামেরাটা। তো বাই ডিফল্ট কালকে চার্জে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা ক্যামেরাটা বলছি ক্যামেরাটা চার্জ হয়নি। তো আমি সেটা বুঝতেও পারিনি যে ক্যামেরা চার্জ হয়নি, আমি জানি যে ক্যামেরা চার্জ হচ্ছে। কালকে রাতে ফোন থেকে ভিডিও সব রকম করা হয়েছে, ক্যামেরাটা চার্জ ছিল না বলে তো আমি চার্জে দিয়ে ইয়ে করেছি, তো দেখেছি মানে চার্জই হয়নি ক্যামেরাটা। তো আমি আবার ওখান থেকে উঠিয়ে মানে এখন যখন স্টার্ট করতে গেছি ক্যামেরাটা, যে না ইয়ে করি স্টার্ট করি ব্লগটা, তখন মানে এখন অনেকক্ষণ আগে থেকেই তখন ক্যামেরা কিছু স্টার্ট হচ্ছে না, তো বুঝতেই পারছি না বুঝতেই পারছি না। দিয়ে তখন অনেকক্ষণ পর মাথায় আইডিয়া হলো যে হ্যাঁ দেখি না একবার ইয়ে করে কি বলে চার্জে দিয়ে। আমি ভাবলাম কালকে তো অনেকক্ষণ চার্জে দিয়েছি, এবং রাত্রেবেলায় যখন শুতে গেছি তার কতক্ষণ পর খুলেছি মনে ছিল না। তো তাও ভাবলাম যে সেটার জন্য কিছু অসুবিধা হয়ে গেল নাকি, দিয়ে আবার চার্জে দিলাম, তো তখন দেখলাম চার্জ হচ্ছে, আর দেন ক্যামেরাটা অন হলো, তো তখন শান্তি হলো। এখন খারাপ হয়ে গেছিলো, মানে আমার কী হলো ক্যামেরাটা ব্যাপারটা, তো এটাই হলো। আর কালকে সারা রাত তো জেগেছি, ইউ সারা রাত কেসেছে, সারা রাত মানে একটা টাইম মানে যখন চারটে বাজছে তখনও পর্যন্ত জেগে আছি। তো যাই হোক, তো কালকে তো ওইরকম হয়েছে অবস্থা, সারা রাত জেগে আছে, দিয়ে চোখগুলো এখন জ্বলছে, পুরোপুরি জ্বলছে। এডিটিং যে কী কষ্ট করেছে আমি ছাড়া আর কেউ জানি না। এডিটিং করে আপলোডও করা হয়েছে ঠিকঠাক টাইমে। ক্যামেরাটা নিয়ে আমার মাথাটা ঘোর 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 করছিল এতক্ষণ ধরে যে ক্যামেরাটাই বোধহয় আমার আজকে চলে গেল। তো হয়ে গেল কাজকর্ম সব কিছু। তো আজকে আমাদের বাড়ির মেনু হচ্ছে খুব ভালো, যেটা হচ্ছে মানে মুসুরি ডালের বড়ার তরকারি, ডিম সেদ্ধ কিংবা ডিম ভাজা, পোস্তর বড়া। পোস্তর বড়াটা আজকে হয়তো করবে না, আমি বারণ করলাম রোজ রোজ পোস্ত, আজকে পোস্তটা স্কিপ দেওয়া ভালো, কারণ মন্ডা জিউবের চাই, কারণ ওরা খেতে পারবে না, আমরা খাবো না আজকে পোস্ত, কারণ বড়ার তরকারি হচ্ছে, পোস্তর দরকার নেই। কারণ বড়ার তরকারিটাই বেশ ভালো করে মেখে ঝুঁকে খাওয়া হয়, খুব টেস্ট লাগে। আর একটু করে আচার নেবো। আর চাটনি করছি আমি। স্ট্রবেরিগুলো অনেক দিনের ফেলে রাখা ছিল, মানে অনেক দিন ধরে মন্ডা জেনে ফেলে ফেলে রেখেছিল, তো স্ট্রবেরিতে আর টমেটো দিয়ে চাটনি করছি। তাই ইয়েতে চলে এসেছি। এই যে অনেক দিন ধরে রাখা এই স্ট্রবেরিগুলো একটু নরম নরম হয়ে গেছে, এটা আর খেতে চাইছে না মনরাজ। তো এই যে ওনারই যত স্ট্রবেরি খাবো চাটনি করে দেবো। আর এইটুকু টমেটো কেটে নিয়েছি, বেশি করবো না, একটুখানি করবো। তো আমার এই যে চাটনি ডান হয়ে গেল। খেতে কেমন হয়েছে এবার বলবো খাওয়ার পর। এই যে গরম গরম ভাপ উঠছে, এটা একটু কোনো বাটিতে ট্রান্সফার করে নেবো, কারণ এটা চিটিয়ে যাবে একটু পরে ঠান্ডা হলে। একদম লাল টুকটুকে চাটনি, যেন মনে হয় টমেটোর চাটনি থেকেও সে একটা আলাদা ধরনের লালটা খুব সুন্দর দেখতে স্ট্রবেরিটা না। ব্যাপারটা আমাকে বলো তুমি, এই তুমি বলো কি হলো ব্যাপারটা, কি হয়েছে কি হয়েছে কল্যাণী, কি করবে ইউ?
ওইটা নেবো।
কোনটা?
কোনটা?
দাদা বাবাকে বন্দুক দিয়ে মারে না,
না না, দাদা দুন্দু দিয়ে মারে না, দাদা ওটা দাদা ওটা কিছু করে না, দাদা রেখেছে খুব কষ্ট করে জগিয়ে একটা বন্ধু রেখেছে।
কিছু খাবো না।
কিছুই খাবে না। আচ্ছা কিছুই খাবে না।
আহালে চাপছে দেখো, চাপছে দেখো ওটা, হ্যাঁ ঠিক ঠিক।
এটা কি দাও না,
কোনটা? ওদিকে হাত যাচ্ছে না, হাত যাচ্ছে না। উফ, ও তখন তখন
দাও।
আমি একটু ছুঁসুতে নিয়ে বসছি, বাসুর এই বললাম না টিপ বোতামগুলো লাগাবো, তো সেগুলো নিয়ে বসেছি, প্যান্টটা পরে নিয়েছে ও। তো দেখো কি অবস্থা। আমরা খেতে বসে গেছি, আর এই যে চাটনিটা নিয়েছি। মা খেয়ে বল কেমন লাগছে, মায়ের মুখে লাগছে কিনা দেখি। টেস্টি বুঝতে পারছি। আচ্ছা আমি খেয়ে দিই। দারুণ লাগছে, দারুণ। আমি করেছি বলে না, সত্যি দারুণ লাগছে।
বড়া ভাত তরকারি এটা।
বড়ার তরকারি, এই যে বড় বড় বড়া আর ডিম সেদ্ধ, মা খেতে ডিম ভাজা, আমাদের ডিম সেদ্ধ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে প্রায় ছটা। সব আজকে বেসন বড়া ঝোল খেয়ে নিয়ে, সেদ্ধ ডিম খেয়ে নিয়ে টানা ঘুম টানা ঘুম মেরে দিয়েছে এরা সব, টানা ঘুম মেরে দিয়েছে।
পতি করো ঘুম মেরে দিয়েছে। আর লাগছে বোন না, আমার পাটার উপরে বসে দিই।
এখন সব ম্যাডাম উঠলেন, হ্যাঁ ইনিও উঠলেন, এখন মনরাজও উঠলেন।
এই ম্যাডাম অনেকক্ষণ উঠেছে, ম্যাডাম উঠলেন না গো, আমি ঘুমাইনি দুপুরবেলায়।
হ্যাঁ খালি দুপুরবেলা আমি রেস্ট নিই না, কিন্তু আমাকে তো একটু হ্যান্ডসাম না থাকতে গেলে একটু আলাদা ব্যাপার থাকে না। ইনি ঘুমাচ্ছেন, ক্যালোরিজ গেইন করছেন একটু।
কোথা থেকে কোথা থেকে কোথা থেকে আসে কথাগুলো?
হ্যাঁ, আর এখন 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 হয়ে গেছে ব্যাপারটা কি, যুবরাজের একটু বিকেলবেলা থেকে সন দুপুর থেকে জ্বর চলে এসছে আবার।
বিকেল না দুপুর থেকে এসেছে জ্বরটা।
কালকে রাত্রেবেলা তো এসেছিলই, কটা রাত জেগেছিলাম আমি আরও,
না কালকে রাতে জ্বর আসেনি, কালকে রাতে অতিরিক্ত কাশি হচ্ছিল, জ্বরটাই দুপুরে এলো হঠাৎ করে।
আর সকাল
দুপুরে না, বেশ চারটে সাড়ে চারটের পর থেকে। আমিও দেখেছি হাত পা গুলো গরম গরম, ডাইপার টাইপার পরালাম তখন হাত পা গুলো গরম গরম দেখলাম, কিন্তু তখন বুঝতে পারিনি। তো তারপরে যে পাঁচটা সাড়ে পাঁচটার সময় দেখলাম না জ্বরের ইয়েটা,
একদম নেতিয়ে পড়েছে। তা এখন প্যারাসিটামল দেওয়া হয়েছে ওকে।
কেউ ভালো পাতে না।
মনটা যে দেখে মনে হচ্ছে মানে কত মিথ্যাবাদী এই লোক ছেলেটা, পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী।
হুম, তো ওয়েদারটার জন্য আজ একটু এফেক্টেড হয়েছে, মানে ডাক্তারও বলছেন এখন যে ওয়েদার চেঞ্জেস এখন শরীর খারাপ বাচ্চাদের হচ্ছে এখন।
কিছু করার নেই, ও বেচারা কিছু দেখছে আমার করার নেই।
এবার তোমার আজগুলো কেমন ঠান্ডা হয়, গরম হয়ে গেছে। তুমিও তো তুমিও তো
দেখ তোরা আমাকে সেবা করছিস না পুচকু, আমার কত জ্বর।
সেবা করছিলে,
আহ বাবা রে, তোদের সেবাতে না আমি মরে যাবো। ছাড় বাপ, ছাড় তুই।
সেবা করছি
না দরকার নেই বাবা রে।
রোজ সকালে করে
আর মা দেখছে আমার ব্লগ এখন। হ্যাঁ, আর মনরাজের তো সব থেকে বেশি আনন্দ হচ্ছে মনরাজের। হ্যাঁ,
এখন মনরাজ এখন বলছে কি কালকে স্কুল যাব না, কারণ কালকে আছে পিটি, তো পিটিতে ওনার হয়ে যায় সমস্যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটি করতে হয়, কন্টিনিউ দুটো পিরিয়ড করতে হয়, প্রায় এক ঘন্টা কাছে পিরিয়ড পিটি করতে হয়। তার জন্য মঙ্গলবারটা সবসময় অ্যাভয়েড। এখন বিকেল স্কুল থেকে আসার পর থেকেই গ্যাঙানো স্টার্ট হয়ে গেছে, অ্যালার্ট মার।
তারপরে স্কুলের সোয়েটারটাও ফেলে এসেছে,
স্কুলে আবার সোয়েটার ফেলে এসছে, খুব সুন্দর। আমি বললাম ঠিক আছে যাবি না, সামার ভ্যাকেশন পর যাবি তাহলে, আর যা কাজ নেই, উইন্টারটা পেরোক তাহলে। আর এখন
হয়, এরকম করতে হয়, ঠিক করতে হয়, এরকম করে
তারপরে পাটাতে লাগতে হয়।
এরকম করতে হয়, তারপরে এরকম পাটা ছুটতে হয়, তারপরে এরকম করতে হয়, তারপরে এরকম করে পা
তো ভালো তো রে, তুই তো কি সুন্দর পিটি করছিস তুই, কি সুন্দর তুই পিটিটা করছিস, ভালো তো করে দেখি না একবার কেমন করে।
ওই তো,
এরকম করতে হয়, তারপরে এরকম ছুটতে হয়,
তারপরে আবার করে দেখছি
হ্যাঁ ওই তো।
তারপরে এরকম করতে হয়, তারপরে এরকম করতে হয়।
দাদা কি হচ্ছে, দাদা কি হচ্ছে, দাদা কি?
দাদা পিটি প্র্যাকটিস করছে কালকে ওকে। আর এখানে চলছে আমাদের ব্লগ চলছে এখন, মা দেখছিল এখন ব্লগটা।
গেমটা গেমটা দিতে ওপরে দেয়।
হ্যাঁ, আর
মোবাইলটা রাখ, তোর ফেস ম্যাচ করবে না ওটা, তোর মাম্মা আলাদা পলিসি করেছে ওটাতে। হ্যাঁ তুই মোবাইলটা রাখ, সে বরঞ্চ তোর জন্য ভালো হবে।
অ্যাকচুয়ালি আমার ফেসটা ভ্যালু আছে রে, দেখছিস না?
হ্যাঁ
তাহলে মেকআপ কেন লাগাও তুমি?
কই মেকআপ রে, কোথায় কোথায়? কারণ একটা বিয়ে বাড়ি পাচ্ছি না রে ভাই, একটু মেকআপ করবো, সেজে গুজে যাবো, কপালটাই নাই। ও এত শাড়ি খাড়ি কেন একটা বিয়ে বাড়ি পাচ্ছি না, কেউ দাও একটু নেমন্তন্ন, যাবো বিয়ে বাড়ি।
বহুদিন মেকআপ করিনি, মেকআপটাই ভুলে যাচ্ছি কোনটার পর কোনটা দিতে হয়। সেদিন ছিল আমার একটা বান্ধবীর বিয়ে, কোথায় ছিল? নিউ টাউনে ছিল। বললাম চলো, গেল না। বলো যেতেও পারতাম না, বাবারা ছিল না। যেদিন বাবারা গেল সেদিনই ছিল না গো বিয়েটা, তো জন্য যাওয়া হলো না, পেলামই না। মানে বিয়ে ছিল না, বিয়ে ঠিক ছিল না, মানে রেজিস্ট্রি হলো সেদিন, পার্টি দিয়েছিল,
ঢুকে গেল।
হুম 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 ইউ বললো যে তোমার কি হবে, কাঁচের টুকরো ঢুকেছিল।
সেই লেবু, সেই এই লেবুটার মতন ছিল না, সেই লেবুর মতন ঢুকিয়ে দিয়েছিল।
ফেটে গেছিল,
ও কি ঢুকি, ডাক্তার ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ, না আমি ঢুকিয়েছিল।
বাবা, তুমি ঢুকিয়ে দিয়েছিলে?
হ্যাঁ,
ও
আর ডাক্তার টেনে বার করেছিল, তাই তো?
ডাক্তার বার করে নি, আমি টিভি দিয়েছিলাম।
দাদা ওটা বেরোলো না, ওটা পেটের ভেতরে ঢুকে আছে এখন।
ভেতরে ভেতরে কাট করে ঢুকে গেল, তখন আমার বমি এসে গেল।
উলি বাবলি বাবলি, এত কিছু তুমি জানো?
হ্যাঁ,
ও আচ্ছা, ও জানে, ও জানে ওর কি হয়েছে।
আচ্ছা বাদ দাও, তুমি রাত্রেবেলায় ডিনারে কি খাবে?
সেই ওই পেটের মধ্যে ওইটা দেখিয়েছিল না, সেই
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা ওই
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
দেখিয়ে সেই আমার পেটের মধ্যে পড়ে গেছিল।
আচ্ছা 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 রাত্রেবেলা তুমি কি খাবে আগে বলো?
ও বাবা বাবা, জ্বরটা এখনো কমে নাই।
রাত্রেবেলায় শুয়েছিলাম, তখন বমি এসে গেল।
ও
কালকে বমিটা চিনতে বলেছে।
সে ভরে গেছে, তখন আমি বমি এসে গেল। তখন আমি কি করবো, আমি বাবা হেল্প করতে গেল, আমাকে বমি এসে গেল।
হুম
তখন স্বামী আসলো, আমাকে উঠিয়ে নিল, আমাকে গলায় ওটা আগুনকে দিল। তখন আমি চেয়ার লাড়তে থাকছিলাম।
হুম হুম
আমি সেই ডক্টর কাছে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তখন আমি কি করবো, আমি আগে কি করব, আগে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ও কি করবে ও?
কি করবো, আমি আগে কি করবি, সেই আমার গলায় ফেটে গেছিল, তখন আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এত দুঃখ।
আমি সেই পাপাকে এত জোরে ডাকছিলাম, পাপা পাপা বাঁচাও।
আচ্ছা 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 আচ্ছা
আমি এত জোরে আমি এত জোরে ডাকছিলাম, তখন পাপা আসলো না।
হুম হুম
পাপা করে ডাকছিলাম, পাপা আমাকে হেল্প করতে গেল, আমাকে ওখানে নিয়ে গেল ডক্টরের কাছে।
ও আচ্ছা
ডক্টরের কাছে আমার গলায় ফেটে গেছিল, আমি প্যান্টটা খুলে দিয়েছিল আগে।
আচ্ছা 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 প্যান্টটা খুলে দিয়েছিল?
হ্যাঁ, আগে
এক্স রে করেছিল না?
ও গলায় তোমার ফেসেছিল তো প্যান্ট খোলার কি দরকার ছিল?
শুধু ডাইপারটা পরেছিল,
গলায় ফেটে গেছিল, কুট করে কেটে গেছিল, কুট করে ঢুকে গেছিল।
ও আচ্ছা
তখন আমি চলাম, তখন আমি হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তুমি ফিশ কেন খেতে খুঁজো না?
আমি সেই ছোট ফিটটা দিলাম, তখন তখন আমি ও খেয়ে নিয়েছিলাম, তখন ওইটার মধ্যে ঠিক কাটা ছিল, আমি খেয়েছিলাম চামড়াটা, ওই মা ফিটটা বড় ফিটটা খুঁজে পাচ্ছিল না, ঠকে গেছিল।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আটটা ঘুমাতে কত আনবে, মারবে কত করবে, এত বড়
আচ্ছা।
করলো
কাঁটাটা বেরোলো তোমার তখন?
না না, কাঁটাটা ঢুকে ফেটে গেছিল।
কাঁটাটা বেরোয়নি? ঢুকে নি ফেটে গেছে? কথা ফেটে গেছিল?
ফেসে গেছিল।
আচ্ছা, ফেসে গেছিল।
হ্যাঁ।
ডাক্তার বার করলো তোমার কাঁটাটা?
না,
হ্যাঁ।
সে লাইটটা ও ডালালো তখন ওইটা দিয়ে ওইটা দিয়ে ধুপ করে ঢুকে গেছিল।
হুম
তখন আমি কি করবো, আমি আগে ঢুকে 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 আঁকা আঁকার করে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করার।
এক এক ও কেমন করে চিল্লাচ্ছিল ইউ?
চিল্লাতে থাকছিলাম, আ করে চিল্লাম, চিল্লাতে আমি আ করে চিল্লাতে থাকছিলাম।
এত লম্বা স্টোরি তোমার।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে সাতটা। তো কালকে রাতে ব্লগটা আর এন্ড করা হয়নি, কারণ কি কালকে রাতে সাড়ে আটটার পর থেকে ইউবের আবার তীব্র একটা জ্বর এসেছিলো, একশো আড়াইয়ের কাছাকাছি জ্বর ছিল। মানে হঠাৎ করে ছেলে কাঁপতে থত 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 কাঁপতে লাগছে। তো তার কালকে রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি। তো এখন আবার সকালেও জ্বর ছিল একশো একের কাছাকাছি, তো প্যারাসিটামল দিয়েছি, এখন একটু ঠিক আছে। কালকে বিকাল থেকে জ্বরটা এসেছে, তো কালকে রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, এখন করছি ব্লগটা এন্ড। তো ব্লগের মধ্যে কিছু যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব। খুব ভালো থাকে, খুব পছন্দ। আজকের মতো টাটা পাবে, দেখা হচ্ছে আপনার নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।